আসসালামু আলাইকুম। মোবাইল দিয়ে যারা এরকম Bus Simulator Bangladeshi গেমগুলো খেলতে চান বা বাংলাদেশি bus game mobile দিয়ে যারা খেলতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। কিভাবে আপনারা মোবাইলে ডাউনলোড করে সেটিং করে আপনারা খেলবেন, বাংলাদেশি ট্রাফিক সেট আপ করে আপনারা খেলবেন, সম্পূর্ণ এই একটি ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনাদের ফোনেও আপনারা এরকম বাংলাদেশি bus game খেলতে পারবেন। তো তার জন্য আমাদের যেটা প্রয়োজন হবে, দুইটা অ্যাপসের প্রয়োজন হতে হবে। সেটা প্রথম হবে টেলিগ্রাম। টেলিগ্রাম সবার মোবাইলে থাকাটা ইম্পর্টেন্ট, থাকতেই হবে টেলিগ্রাম। তো টেলিগ্রাম আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে সেটাকে আপনারা লগ ইন করে নেবেন আগে থেকে। তারপরের যে কাজগুলো আছে সে কাজগুলো আমি আপনাদেরকে এখন এই ভিডিওতে দেখিয়ে দেবো মোবাইল স্ক্রিনের উপরে। তো আপনারা যদি ভিডিওটি দেখে উপকৃত হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। তো চলেন, আপনাদের বেশি সময় নেব না, আপনারা কিভাবে সেট আপ করবেন তার জন্য আপনাদেরকে এখন আমি
অ্যাপসের প্রয়োজন হবে, যে অ্যাপসটি আপনাদেরকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো প্লে স্টোরে ঢুকবেন, ঢোকার পরে আপনারা এখানে লিখবেন, সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন জেট আর কাইবার। তো জেট লিখলেই নিচে এরকম চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে ক্লিক করবেন, করার পরে এই অ্যাপসটি আসবে। আসার পরে আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তো আমি আবারও বলতেছি, কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না, আমি যেভাবে এখন কাজটি দেখাবো ঠিক সেভাবে আপনারা কাজটি করবেন। তো এইরকম আমার ভিডিওর নিচে দেখতে পারবেন, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে তো চ্যানেলটিকে আপনারা প্রথমে সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে উপরে মোর অপশন দেখতে পারতেছেন, এই যে কোনায় মোর অপশন, এই মোর অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে আবার মোর অপশন দেখতে পারতেছেন, এই মোর অপশনটা নিচে, এই মোর অপশনে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে এখানে যে ডাউনলোড লিঙ্কটা দেখতে পারতেছেন, ডাউনলোড লিঙ্কের জায়গায় আমি ভিডিও লিঙ্ক দিছি, কারণ হলো এই ওবিবিটি আমি নিজে তৈরি করিনি, এটা করেছে ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্ট। তো তাদের লিঙ্কটা আমি ডাইরেক্ট দিতে পারবো না, তাই তাদের ভিডিও লিঙ্কটি দিয়ে দিছি। তো আপনারা মেইন লিঙ্ক পাওয়ার জন্য এই লিঙ্কটিতে ক্লিক করবেন, করলে এরকম একটা পেজে নিয়ে আসবে আপনাদেরকে। পেজে নিয়ে আসার পরে আপনারা আবারও ওই যে উপরে মোর অপশন দেখতে পারতেছেন, এই মোর অপশনে ক্লিক করবেন। তো এই যে মোডটা আপনারা দেখতেছেন, এই মোর অপশনে ক্লিক করার পরে আবারও নিচে আসবেন, আবারও এই নিচে মোর অপশন আছে, এই মোর অপশনে ক্লিক করবেন। তো এই মোর অপশনে ক্লিক করার পরে এই যে ডাউনলোড লিঙ্কটা দেখতে পারতেছেন আপনারা, এই যে এই লিঙ্কটা, এটা হলো মূল লিঙ্ক। তো এই লিঙ্কটে যদি ক্লিক করেন তাহলে আপনারা অরিজিনাল ডাউনলোড লিঙ্ক পাবেন। তো তার জন্য আপনারা এই লিঙ্কের উপরে ক্লিক করবেন, করার পরে এরকম টেলিগ্রামে আনবে।
একটু লোডিং হবে। হ্যাঁ, টেলিগ্রামে আনার পরে ওনাদের ওয়েবসাইটে ঢুকিয়ে দেবে। তো ঢুকানোর পরে এখানে এই যে অসংখ্য আছে, আপনারা এখানে অসংখ্য লিঙ্ক পাবেন। তো আপনি যেটা লিঙ্ক পছন্দ হয় আপনার সেটাতে ক্লিক করবেন। তো এই যে এটাতে এই যে উপরে ডাউনলোড লিঙ্ক, নিচে পাসওয়ার্ড লিঙ্ক।
আপনাদের কিন্তু সবার টেলিগ্রাম থাকা লাগবে অবশ্যই অবশ্যই। তো আসার পরে এখানে উপরে দেখবেন ডাউনলোড লিঙ্ক, এই এটা উপরেরটা ডাউনলোড, নিচেরটা হলো পাসওয়ার্ড। প্রত্যেকটা ওবিবির একটা পাসওয়ার্ড থাকে, আপনারা সবাই জানেন। তো ডাউনলোড লিঙ্কে আপনারা ক্লিক করবেন, করার পরে এরকম একটু লোডিং নেবে, নেওয়ার পরে এরকম আসবে। তো এখানে আসার পরে নিচের দিকে স্ক্রল করে আসবেন, আসার পরে দেখবেন যে এই যে দাঁড়ান দেখাই, নিচের দিকে যে স্টেপ 1 জেনারেট ডাউনলোড লিঙ্ক, তো এই লিঙ্কটার উপরে আপনারা ক্লিক করবেন। করার পরে যদি দেখেন যে কোনো ধরনের অ্যাডভার্টাইজ আসে বা অ্যাড আসে, সেগুলো কেটে দেবেন। কেটে দিয়ে আবার এখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে আপনাদেরকে আরেকটা পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এখানে আবার নিচের দিকে আসবেন, আসার পরে দেখবেন যে স্টেপ 2 গেট that link, তো এই লিঙ্কের উপরে আপনারা আবার ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে যদি অ্যাড আসে, আবার আপনারা অ্যাডগুলো কেটে দিবেন, দিয়ে আবার ডাবল ক্লিক করবেন। তো এইভাবে ডাবল ক্লিক করবেন, করার পরে আপনাদেরকে একটু এই যে আবার আরেকটা পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এই যে দেখেন নিচের দিকে আসার পরে স্টেপ 3, এখানে কিছু সময় নিবে, সময়টি কাম ডাউন 0 হলে তারপর আপনাদেরকে এরকম দুইটা ডাউনলোড লিঙ্ক দিবে। তো দুইটা ডাউনলোড লিঙ্ক দিলে যে কোনো একটা লিঙ্ক দিয়ে আপনি ডাউনলোড করতে পারেন, একটা সমস্যা হলে আরেকটা দিয়ে ডাউনলোড করবেন। তো তার জন্য আপনারা যে কোনো একটা ডাউনলোড লিঙ্কের উপরে ক্লিক করবেন। করার পরে এরকম অ্যাড আসলে আবার কেটে দিবেন, কেটে দিয়ে আবার ডাউনলোড লিঙ্কে ক্লিক করবেন। করার পরে এরকম একটা পেজ নিয়ে আসবে। এরকম পেজে নিয়ে আসলে আপনারা কি করবেন, এখানে একটু সময় নেবে। সময় নেওয়ার পর এরকম যখন হলুদ হইবে তখন আপনারা কি করবেন, এখানে আবার একটা ক্লিক করবেন। আপনাদের সুবিধার্থে একটু বড় করে দেখাই, যে এখানে আবার ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এরকম আমার ডাউনলোড হবে, এই যে ডাউনলোড দেখতেছেন, এইখানে ডাউনলোডে দিবেন। দেওয়ার পরে ওই যে এই যে দেখেন উপরে ডাউনলোড হচ্ছে, তো আমি আপনাদেরকে দেখাই। তো এই সাইডে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এই যে ডাউনলোড হচ্ছে। তো এটা ডাউনলোড হচ্ছে, এটাকে আপনারা সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন, ডাউনলোড না করে কিন্তু কাজ করবেন না, সম্পূর্ণ ডাউনলোড করে তারপরে মোবাইলে চলে আসবেন। তো আমার ডাউনলোড হয়ে গেছে, আমি পিসি চলে আসলাম। আসার পরে এখন এখানে যে আমরা ওই যেটা নামাইছিলাম সেটার উপরে সেটা দিয়ে কাজ করব। তো সেটার ভিতরে ক্লিক করব, করার পরে সেখানে পারমিশন চাইলে পারমিশনগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমরা যেটা ওবিবিটা ডাউনলোড করলাম সেটা হলো ডাউনলোড লিঙ্কে আছে, এই যে এটা আমরা ডাউনলোড করেছি। তো এইটাকে আমাদেরকে স্ট্যাক হেয়ার করতে হবে। তো তার জন্য পাসওয়ার্ড প্রয়োজন। পাসওয়ার্ড ভাই এক একটা ওবিবির এক একটা পাসওয়ার্ড হয়, আপনারা যেই ওবিবি ডাউনলোড করবেন, ম্যাপ ডাউনলোড করবেন, সেখান থেকে পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো তারপরে ওইটার উপরে একটা ক্লিক করার পরে যে এখানে স্ট্যাক হেয়ার করে নেবেন। স্ট্যাক হেয়ারের জায়গায় এখানে যে এই ওবিবির পাসওয়ার্ডটা আমি জানি সেটা দিয়ে দিলাম। এই ওবিবির পাসওয়ার্ড হলো 5572। এক একটার কিন্তু এক এক রকম হয়। আপনারা আবার এই পাসওয়ার্ডই সব ওবিবিতে দিবেন না, যেটা ডাউনলোড করবেন সেখানে কিন্তু ডাউনলোড পাসওয়ার্ডের একটা লিঙ্ক দেওয়া থাকে, পাসওয়ার্ড আপনারা দেখে নেবেন। তো তারপরে এটা স্ট্যাক হেয়ার হচ্ছে, এখানে স্ট্যাক হেয়ার সম্পূর্ণ করে নিলাম। তো এটার জন্য একটু সময় লাগবে।
আবারও আমি কিন্তু বলতেছি, আপনারা ভুল করবেন না, যেই ওবিবি ম্যাপ বা ওবিবিটা আপনারা ডাউনলোড করবেন ফাইলটা, সেই ওবিবির কিন্তু আলাদা আলাদা পাসওয়ার্ড হয়, সে পাসওয়ার্ড আপনারা দেখে নেবেন। তো স্ট্রাইকার করার পরে এরকম উপরে একটা নতুন ফোল্ডার হবে, তো ওই নামেই তো ফোল্ডারটার ভিতরে প্রবেশ করবেন। করার পরে যে এখানে Bus Simulator Indonesia একটা এপিকে দেখতে পারতেছেন, তো এই এপিকের উপরে ক্লিক করে এটাকে ইনস্টল করে নেবেন। তো আমি আপনাদেরকে ইনস্টল করা দেখাচ্ছি, আপনারা তো ইনস্টল কীভাবে করতে হয় সবাই জানেন, তারপরও আপনারা দেখে দেখে করেন। তো ইনস্টল এখানে সম্পূর্ণ করে নেবেন। তো আমার এখানে পারমিশন চাচ্ছে, পারমিশনটা আমি অ্যালাউ করে দেবো, আপনাদের চাইলে আপনারাও অ্যালাউ করে দিন। দেওয়ার পরে এখানে যে আবার ইনস্টল লেখা নিচে ইনস্টলটা দিলে ইনস্টল সম্পূর্ণ ইনস্টল করে নেবেন। আমি আবারও বলতেছি, সম্পূর্ণ ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পরে এই যে আমাদের এপিকেটা কিন্তু এটা এখানে দেখাচ্ছে, তো এই এপিকেটার উপরে আপনারা ক্লিক করবেন। এখানে পারমিশন দিয়ে গেমটা আপনারা একবার ইয়া করে নেবেন, ওপেন করে নেবেন। তো ওপেন করার পরে এরকম আসবে। এখানে আসার পরে এরকম একটু লোডিং হবে, লোডিং এর আপনারা একটু সময় দিবেন, কারণ এখানে ম্যাপগুলো লোডিং হচ্ছে। তারপরে গেমটা এবার এরকম চালু হবে। চালু হওয়ার পরে এখানে কিন্তু সাদা হতে পারে বা কালো হতে পারে, ভয়ের কিছু নাই। এখান থেকে আপনারা ব্যাক যাবেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, আপনাদের মোবাইলের যদি ডাটা বা ওয়াইফাই লাইন কানেকশন থাকে সেটাকে আপনাদেরকে অফ করে দিতে হবে। আমি আবার বলতেছি, এটাকে কিন্তু অফ করে দিতে হবে, না হলে কিন্তু হবে না। তো অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে আপনারা এই যে জেটার কাইবার যে অ্যাপসটা আছে এটার ভিতরে আবার যাবেন, গিয়ে সেই ফোল্ডারে যাবেন যে ফোল্ডারে আপনারা এই যে ইনস্টল করছিলেন এপিকেটা। তো এখানে দেখেন এই উপরেরটা এখন কাজ করতে হবে। উপরেরটার মধ্যে ক্লিক করার পরে ভিতরে এরকম একটা ওবিবি পাবেন। তো এই ওবিবি ফাইলটা আপনারা কি করবেন, ট্যাপ করে কপি করে নেবেন। তো এখান থেকে কপি করে নেওয়ার পরে আপনারা উপরে ক্লিক করবেন, করার পরে ডিভাইস স্টোরে ক্লিক করবেন, তারপরে অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন, করার পরে এই যে এখানে ওবিবি আছে ওবিবিতে ক্লিক করবেন, তারপরে এখানে com.malayo যে ফাইলটা আছে সে ফাইলটার ভিতরে যাবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে কিছুই দেখতে পারবেন না, সম্পূর্ণ এমটি থাকবে। তারপরে নিচে এসে দেখবেন পেস্ট আইকন, পেস্ট এখানে পেস্টটা করে দেবেন। তো করে দেওয়ার পরে এখানে পেস্ট সম্পূর্ণ হয়ে গেছে। তো তারপরে আপনারা আবার আসার পরে আপনারা পুনরায় আপনাদের মোবাইল ডাটা বা ওয়াইফাই লাইন কানেকশন ওপেন করে দেবেন। দেওয়ার পরে আপনারা এই যে গেমটি দেখতে পাচ্ছেন এই গেমটিতে ক্লিক করবেন। করার পরে যখন এরকম আসবে তো এখানে একটু লোডিং হবে, ভয় পাওয়ার কিছু নাই। লোডিং হওয়ার পরে এরকম একটা ইয়ে হবে, সম্পূর্ণ ভিডিওটা এরকম যেভাবে আমি দেখিয়েছি সেভাবে করবেন। তারপরে আসার পরে এখানে দেখুন, তারপরে এরকম ম্যাপ আপনারা দেখতে পারবেন। এরকম আপনার পছন্দ মতো একটা ম্যাপ সিলেক্ট করে তারপরে এরকম ভাবে গেমটি খেলতে পারবেন। তো এইভাবে সেট আপ করে আপনারা যে কোনো
এখন এভাবে আপনারা গেম প্লে করতে পারবেন আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন, আর কে কোন জেলা থেকে দেখতেছেন সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।